হ্যালো ভিউয়ার্স, আজকের এপিসোডটা কিন্তু মিস করা একদম যাবে না। নতুন বউয়ের মুখে একই কথা, সোজা জানিয়ে দিল, আমার হাতের রান্না না খেলে চেঁচিয়ে পাড়া মাতাব। ঝিলের এমন দাদাগিরি দেখে তো মেজ মামি আর দাদুবাইয়ের চক্ষু চড়ক গাছ। অভিজাত বাড়ির ব্রেকফাস্ট টেবিলে বাটার টোস্টের বদলে চিড়ের পোলাও নিয়ে যে এমন লঙ্কাকাণ্ড বাঁধবে তাকে জানত? ঝিল কি পারবে তার জেদ বজায় রাখতে, নাকি তাকেই কথা শুনতে হবে? চলুন দেখে নিই আজকের ধামাকা পর্বে। সাধারণত আমরা সিরিয়ালে দেখি শাশুড়ি বা বড়রা নতুন বউকে ধমকাচ্ছে, কিন্তু এখানে কেসটা পুরো উল্টো। ঝিল আজ প্রমাণ করে দিল রান্নাঘরে সেই বস। ঘটনাটা দেখুন, ঝিল খুব শখ করে ব্রেকফাস্ট বানালো, কিন্তু দাদুবাই আর মেজো মামি তো মুখেই তুলবেন না। তাদের নাকি সকালে টোস্ট ছাড়া চলে না। ঝিলও ছাড়ার পাত্রী নয়, সে সাফ জানিয়ে দিল, আমি কষ্ট করে রেঁধেছি, তোমাদের খেতেই হবে। সবচেয়ে মজার দৃশ্য ছিল যখন ঝিল বলল কেউ না খেলে সে চিৎকার করে সিন ক্রিয়েট করবে। ভাবুন একবার, নতুন বউ শ্বশুরের সামনে দাঁড়িয়ে বলছে, আমার তো প্রেস্টিজ নেই, তোমাদের আছে। এই মাস্টার স্ট্রোকটা দারুণ কাজ করল। বাধ্য হয়ে দাদুভাই এক চামচ মুখে দিলেন, আর যেই না খাওয়া অমনি তার রাগী মুখটা গলে জল। বাটার টোস্টের মায়া ত্যাগ করে তিনি ঝিলের রান্নায় চেটেপুটে খেলেন। ঝিল বুঝিয়ে দিল, শুধু নিয়ম দিয়ে পেট ভরে না, ভালোবাসার রান্নাও দরকার। শেষমেশ ঝিলের দাদাগিরির কাছে হার মানল বাড়ির পুরনো নিয়ম। তো বন্ধুরা, ঝিলের এই মিষ্টি জবরদস্তি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি এনজয় করলে একটা লাইক দিতে ভুলবেন না। বাংলা সিরিয়ালের এমন সব চটপটে ও মজাদার আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ঝিল যেভাবে বড়দের জোর করে খাওয়ালো, এটাকে কি আপনারা বেয়াদবি বলবেন নাকি ভালোবাসা? আপনাদের বাড়িতে কি সকালে এমন কোনো ফিক্সড খাবার আছে যা না খেলে চলেই না?